মিস্টার এক্স একটি মামলার বাদী, বাদী হিসেবে সে সবকিছু মামলাতে উল্লেখ করলেও তিনি কেন মামলাটি দায়ের করেছেন এটা তিনি উল্লেখ করেন নাই। এখন আদালতের সিদ্ধান্ত এবং আদালতের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে প্রতিকার আলোচনা করুন। এরকম একটি প্রশ্ন যদি আমাদের সামনে আসে, এটা আমাদের বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, বার কাউন্সিল লিখিত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। দেখেন, এখানে মিস্টার এক্স মামলা করেছে, বাট মামলার কজ অফ অ্যাকশন, মামলার কারণটা তিনি উল্লেখ করেন নাই। যদি মামলায় কারণ উল্লেখ না করেন, মামলার কারণ যদি উল্লেখ না করেন, তাহলে সাত আদেশের অর্ডার সেভেনের রুল ইলেভেন অনুসারে এই আর্জিটা কি হবে? প্রত্যাখ্যান হবে, রিজেকশন অফ প্লেন্ট হবে। তাহলে আদালতের সিদ্ধান্ত কি? আদালত এই প্লেন্টটা, আর্জিটা রিজেক্ট করে দিবে, প্রত্যাখ্যান করে দিবে, কারণ আর্জিতে মামলার কারণ উল্লেখ করা নাই, আর্জিটা প্রত্যাখ্যান করে দিল। এখন প্রতিকারটা কি? প্রতিকার হচ্ছে, এক নম্বর প্রতিকার হচ্ছে, যেহেতু বাদীর আর্জিটা আদালত কর্তৃক প্রত্যাখ্যান হয়েছে, এখন কি হবে বলেন তো? এখন হচ্ছে আপনার বাদী নতুন করে কজ অফ অ্যাকশন ঠিক করে আর্জিটি দাখিল করতে পারবে। এটা সাত আদেশের তেরো বিধিতে বলে দেওয়া হয়েছে। এছাড়া কি হতে পারে? এছাড়া এই আর্জি প্রত্যাখ্যানের বিরুদ্ধে বাদী আপিল করতে পারবে, অ্যাপিলেট কোর্টে অ্যাপিল করতে পারবে। এখন এই যে আপিল যে করতে পারবে, এটার আইনগত বৈধতা কি? দেখেন, আমরা যদি ধারা দুইতে যাই, ধারা দুইয়ের উপধারা দুইতে যাই, সেখানে আমরা কি দেখব যে রিজেকশন অফ প্লেন্ট, আর্জি প্রত্যাখ্যান হচ্ছে ডিক্রি। এবং আমরা চলে যাব ধারা ছিয়ানব্বই একে, সেখানে বলছে যে ডিক্রির বিরুদ্ধে অ্যাপিল করা যায়। তাহলে দেখেন, ধারা দুইয়ের দুইতে বলেছে আর্জি প্রত্যাখ্যান হচ্ছে ডিক্রি এবং ডিক্রির বিরুদ্ধে অ্যাপিল করা যায়, এটা ছিয়ানব্বই একে বলেছে। যেহেতু মামলার কারণ উল্লেখ ছিল না এবং এই কারণে আর্জিটা প্রত্যাখ্যান করেছে সাত আদেশের এগারো বিধি অনুসারে, তাই এই রিজেকশন অফ প্লেন যেহেতু একটা ডিক্রি এবং ডিক্রির বিরুদ্ধে যেহেতু আপিল করা যায়, তাই সাত আদেশের এগারো বিধিতে আদালত যদি কোনো সিদ্ধান্ত দেয়, আদালত যদি প্লেন্ট রিজেক্ট করে, আর্জি প্রত্যাখ্যান করে, তাহলে এর বিরুদ্ধে আপিল করা যাবে। তাহলে আমরা আদালতের সিদ্ধান্ত দেখলাম, আর্জি প্রত্যাখ্যান করলো এবং আর্জি প্রত্যাখ্যান হলে তার প্রতিকার কি হয়। এই পড়াটাই আমরা এমসিকিউর জন্য কাজে লাগবে এবং বার কাউন্সিল লিখিত পরীক্ষার জন্য কাজে লাগবে। যাই হোক, দেওয়ানি কার্যবিধিকে এভাবে দেখেন, আমরা সাত আদেশের এগারো বিধি থেকে ধারা দুইয়ের দুইতে গিয়েছি, ধারা ছিয়ানব্বই একে গিয়েছি। এভাবে পড়তে হবে। এভাবে পড়লে একই সাথে আপনার এমসিকিউর জন্য ভালো হবে, একই সাথে বার কাউন্সিল লিখিত পরীক্ষার জন্য ভালো হবে। যাই হোক, জুন মাসের এক তারিখে আপনাদের জন্য শুরু হচ্ছে bar council M C Q batch. Class হবে অনলাইনে, অর্থাৎ জুমে ক্লাস হবে। সারা বাংলাদেশ থেকে ক্লাস করতে পারবেন, ঘরে বসে ক্লাস করতে পারবেন। রাত সাড়ে নয়টায়, সপ্তাহে চার দিন। ফি হচ্ছে মাত্র তিন হাজার টাকা। অর্থাৎ এই তিন হাজার টাকায় বার কাউন্সিল এমসিকিউ সিলেবাস সম্পূর্ণরূপে রিভিশন সহ আমি শেষ করিয়ে দিব, মডেল টেস্ট নিব, যা যা করা দরকার সবকিছু করব। আর এই ব্যাচটা শুধুমাত্র যারা দুর্বল, যারা পিছিয়ে আছেন, যাদের আত্মবিশ্বাস কম, যারা মনে করেন আপনি জ্ঞানী হতে চান না কিন্তু নামের পাশে আইনজীবী শব্দ চান, তাদের জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র, সুপ্রিম কোর্টের আইনজীবী মিঠুন সাহা সবসময় আছি। আপনারা ভর্তি হতে পারেন। আর প্রত্যেকটা ক্লাসে রেকর্ড থাকবে। রেকর্ড থাকলে যেটা হয়, আপনি ঘুরতে গেলেন, ক্লাস করতে পারেন নাই, পরবর্তীতে ক্লাস করতে পারবেন, বারবার দেখে নিতে পারবেন। ভালো থাকুন। আর একটা কথা বলি যে এত বেশি পড়ার দরকার নাই, যতটুকু পড়ায় আপনার পজিশন হবে ততটুকু আগে পড়ুন। যতটুকু পড়ায় নামের পাশে আইনজীবী শব্দটা বসবে ততটুকু পড়ুন। আর আমি যেই প্যাটার্নে শেখাচ্ছি, দেখাচ্ছি, এটাকে ফলো করুন। ভালো থাকুন।